তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো। এই স্যামসাং, অরিজিনাল স্যামসাং, এক বছর ওয়ারেন্টি, প্রাইস রাখবো অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, কি ছয় ইঞ্চি স্পিকার, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি স্পিকার, ছয় ইঞ্চি স্পিকার ঠিক আছে এখানে Made in Malaysia, সাত হাজার পাঁচশো টাকা।
Made in Malaysia.
বত্রিশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস ইঞ্চি সিঙ্গার স্মার্ট জেট কালেকশন, ঠিক আছে। এটা ইঞ্চি Singer smart Android four K voice control নয় হাজার টাকা, প্যাডেল স্ট্যান্ড সহকার আছে। ইঞ্চি Sony Bravia made in Malaysia. দাদা বুঝছে টিভি, এটা হচ্ছে কঙ্কা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, একেবারে নিখুঁত ক্লিন ফ্রেশ, অনলি মাত্র নয় হাজার টাকা, প্যাডেল স্ট্যান্ড সহকার আছে। হ্যাঁ, এদিকে আর একটা আছে, এটা হচ্ছে স্যামসাং, এটা হচ্ছে স্যামসাং, এটা হচ্ছে কঙ্কা, দুটোটা প্যাডেল স্ট্যান্ড আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, নয় হাজার, নয় হাজার, যার থেকে যেরকম লাগবে নিতে পারবে। এদিকে একটা আছে পঞ্চান্ন ইঞ্চি লাশ, পঞ্চান্ন ইঞ্চি লাশ, ঠিক আছে। এটা হচ্ছে স্মার্ট টিভি, পঞ্চান্ন ইঞ্চি লাশ স্মার্ট, একটু নেগেটিভ আর কি, হ্যাঁ, ওই জন্য এটার নামও নেগেটিভ, ঠিক আছে। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র বারো হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি লাশ কত টাকা? অনলি মাত্র বারো হাজার টাকা। এটা কিন্তু স্মার্ট ইউটিউব চলতেছে, ঠিক আছে, কি চলতেছে? ইউটিউব চলতেছে। নেগেটিভ হওয়ার কারণে এটার দাম কি কম, পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট টিভি অনলি মাত্র বারো হাজার টাকা। এরপর ঠিক আছে, ভাইরাল, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি Singer smart Android four K voice control Google sound bar borderless A to Z collection, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র একেবারে রিজনেবল প্রাইস, অনলি মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায়।
এ গ্রেড, একেবারে পানির মতো ক্লিয়ার টিভি, কত টাকা?
উনিশ হাজার।
অনলি মাত্র উনিশ হাজার টাকা। কিন্তু টিভিটা হচ্ছে ওয়ান টাইম, দেখেন একেবারে নিখুঁত ফ্রেশ, কিন্তু এগুলা মানে কিউসি ফেল, ঠিক আছে, সিঙ্গার থেকে কিউসি ফেল, ঠিক আছে। এখন দেখাচ্ছি ভালো মানেরটা, ভালো মানেরটার মধ্যে এক বছরের ওয়ারেন্টি থাকবে। এটার মধ্যে দোকান থেকে আসি দেখে নিয়ে যাবেন। আর আপনি যদি অনলাইনে নেন, মাল রিসিভ করছেন, রিসিভ করার পরে বাসে দেখতেছেন যে টিভি এরকম ক্লিয়ার চলতেছে, তাহলে আপনার সঙ্গে আমার সঙ্গে আর কোনো কি নাই, আলাপ আলোচনা নাই। যদি দেখতেছেন যে কোনো সমস্যা দেখছেন এরকম, বাসায় গিয়ে দেখতেছেন যে এরকম ব্ল্যাঙ্ক হয়ে দেখছে, তাহলে আমার মাল আমাকে সাথে সাথে কি দিবেন? রিটার্ন দিবেন। এমনি কি দুই মাস চার মাস এক বছর কি নাই ওরকম ওয়ারেন্টি নাই, ওয়ান টাইম হিসেবে নিতে হবে। প্রাইস কত? অনলি মাত্র উনিশ হাজার টাকা। এরপরে নেন ভালোটা নেন, এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি Singer smart Android four K sound bar, ঠিক আছে? গুগল এ টু জেড সবকিছু আছে। এদিকে দেখেন ফোর কে স্মার্ট, আবার এদিকে চৌত্রিশ আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পি ইউএসডি, ঠিক আছে? Full এইচডি টিভি। এটা এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এক বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস কত রাখবো? অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে? উনপঞ্চাশ ইঞ্চি L G four K smart made in Korea, ঠিক আছে? উনপঞ্চাশ ইঞ্চি L G four K smart made in Korea, price রাখবো অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এক রেট, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং, পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে স্লিম বডি, ঠিক আছে? টিভি একেবারে ফ্রেশ, জাস্ট এদিকে একটা আঁশ আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র আড়াই হাজার টাকা, অনলি মাত্র আড়াইশ হাজার টাকা, ঠিক আছে? এটা হচ্ছে যে কি আপনার পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি Sony Bravia made in Malaysia smart Android four K, ঠিক আছে? ভয়েস কন্ট্রোল। এটা প্রাইস রাখবো অনলি মাত্র ষাট হাজার টাকা, অনলি মাত্র ষাট হাজার টাকা। এরপর এদিকে আসেন, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র পনেরো হাজার টাকা, সাথে এক বছরের ওয়ারেন্টি থাকবে, সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে। এদিকে একটু দেখেন, অরিজিনাল কার্ড অরিজিনাল ডিসপ্লে, ঠিক আছে? এদিকে দেখেন একটু, অরিজিনাল কার্ড অরিজিনাল ডিসপ্লে, এটা হচ্ছে মডেল নাম্বার, ঠিক আছে? প্রাইস কত বললাম? পনেরো হাজার টাকা, সাথে এক বছর ওয়ারেন্টি। এরপরে দেখেন এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং, ঠিক আছে? তেতাল্লিশ ইঞ্চি Samsung smart Android voice control, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক বছর ওয়ারেন্টি থাকবে, অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা। ইঞ্চি সোনি, বত্রিশ ইঞ্চি Sony made in Malaysia smart Android, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? প্রাইস রাখবো যে অনলি মাত্র একেবারে রিজনেবল প্রাইস, অনলি মাত্র নয় হাজার টাকা চাইনা টিভির দামে। বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র কত? নয় হাজার টাকা। এদিকে একটু দেখেন, এদিকে একটু ছবি তুলেন, মেড ইন কি লেখা আছে? মেড ইন মালয়েশিয়া, ঠিক আছে? অনলি মাত্র কত? অনলি মাত্র নয় হাজার টাকা, ঠিক আছে? একেবারে নিখুঁত। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি এলজি, হ্যাঁ এটাও বত্রিশ ইঞ্চি এলজি। এটার বিট হচ্ছে ছোট আর এটার বিট হচ্ছে একটু মোটা, মানে এটা থেকে এটা একটু কি আপডেট আর কি, ঠিক আছে? তো দুটোটা স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন, এক গ্রেডের মাল, নয় হাজার নয় হাজার, যার থেকে যেটা পছন্দ হবে নিতে পারবে। নয় হাজার টাকা, নয় হাজার টাকা, দুটোটা স্মার্ট অ্যান্ড্রয়েড, দুটোটা এলজি ব্র্যান্ডেড, ঠিক আছে? যার থেকে যেরকম ভালো লাগবে নিতে পারবে, নয় হাজার নয় হাজার, ঠিক আছে? সোনি লাগলে সোনি নিতে পারবে নয় হাজার। এরপরে দেখেন এক্সক্লুসিভ ব্লগে এক্সক্লুসিভ ফ্যান, ঠিক আছে? এটা হচ্ছে পাঁচ পাকা, পাঁচ পাকা ফাঁক ফ্যান, খোদাই করা লেখা থাকবে। হ্যাঁ, একেবারে এক্সক্লুসিভ ফ্যান। এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেতাল্লিশশো টাকা। কত টাকা? তেতাল্লিশশো টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? যে কোনো দোকান থেকে পাঁচশো টাকা কম। প্রাইস কত? অনলি মাত্র তেতাল্লিশশো। এগুলো ইনটেক মাল, ঠিক আছে? জাস্ট শো করছি। এরপর এদিকে আসেন, এটা হচ্ছে যে কি আপনার চার পাকা, চার পাকা জিএফসি, খোদাই করা লেখা থাকবে, ঠিক আছে?
চার পাকা
এগুলো এক বছর করে ওয়ারেন্টি থাকবে। প্রাইস রাখবো পঁয়ত্রিশশো, দুইশো টাকা দাম কমছে, ওটাও দুইশো টাকা দাম কমছে।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা।
পাঁচ চার পাকা পঁয়ত্রিশশো, পাঁচ পাকা তেতাল্লিশশো, ঠিক আছে?
এটা বত্রিশ ইঞ্চি,
বত্রিশ সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড এগারেট, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। বত্রিশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি অনলি মাত্র কত? সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার।
এরপরে দিয়ে দেখেন, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি স্যামসাং, বত্রিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র নয় হাজার টাকা। লোগোটা একটু দেখা দেন এদিকে, এদিকে আসেন, অরিজিনাল স্যামসাং, অনলি মাত্র কত টাকা? নয় হাজার টাকা। আর এদিকে চাইনা সিঙ্গার নিলে কত টাকা? সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এবার নিয়ে আসছি প্রতি ইঞ্চি কত জানেন?
কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
প্রতি ইঞ্চি কত?
পঞ্চাশ পঞ্চাশ।
টিভির দাম প্রতি ইঞ্চি পঞ্চাশ। বত্রিশ ইঞ্চি টিভি অনলি মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় বত্রিশ ইঞ্চি বেসিক এলইডি টিভি। যাদের থেকে সিসি ক্যামেরার জন্য লাগবে তারা নিতে পারবে। দ্রুত অর্ডার করুন। কোথায় অর্ডার করবেন? এখানে, ঠিক আছে?
Made in
দিদার মেরিন। প্রতি ইঞ্চি কত টাকা? পঞ্চাশ টাকা। বত্রিশ ইঞ্চি বেসিক এলইডি টিভি অনলি মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে? তেতাল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, ঠিক আছে, মেড ইন মালয়েশিয়া। একটু দেখেন লোগোটা একটু ভালো করে দেখান, কি লেখা আছে এখানে?
made in Malaysia.
Made in Malaysia. তেতাল্লিশ ইঞ্চি Sony Bravia made in Malaysia, smart Android, A grade, একেবারে ফ্রেশ কন্ডিশন, সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, ঠিক আছে? তেতাল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, এক বছর ওয়ারেন্টি, প্রাইস রাখবো অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকায় অরিজিনাল সোনি ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে? কত টাকা? অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, ঠিক আছে? সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এক বছরের ওয়ারেন্টি। এরপরে দেখেন, এরপরে দেখেন অনলি মাত্র জালমুড়ি অফার, হ্যাঁ আপনি যেটা বলছেন সেটা জালমুড়ি অফার। সোনি ব্রাভিয়া, ঠিক আছে, বুশি টিভি, এটা দেখেন মেড ইন মালয়েশিয়া, ঠিক আছে, অরিজিনাল সোনি চল্লিশ বিএক্স ফোর হান্ড্রেড, হ্যাঁ এটা হচ্ছে মডেল নাম্বার। এই টিভিটা প্রাইস রাখবো চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া টিভি অনলি মাত্র পাঁচ হাজার টাকা, মেড ইন মালয়েশিয়া অনলি মাত্র কত? পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে এলজি, এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে পাচ্ছে এক বছরের ওয়ারেন্টি, ঠিক আছে। এদিকে আসেন, এদিকে দেখান, মেড ইন কোরিয়া, ঠিক আছে, ভালো করে দেখা দেন একটু। তেতাল্লিশ L L J six one seventy, ঠিক আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস রাখবো যে অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো। দেখছেন ডিসপ্লে একেবারে নিউ, বারকোড সহকারে। আমি যে টিভিগুলোর মধ্যে ওয়ারেন্টি দিব ওগুলোর মধ্যে কি থাকবে? এরকম ইনটেক বারকোড সহকারে থাকবে। তাহলে এটা কত বললাম? অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো। L G smart Android made in Korea, China Singer, only মাত্র তেইশ হাজার পাঁচশো। এদিকে আছে সোনি ব্রাভিয়া, অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো। স্যামসাংটা আগে দেখা ফেলছি, ঠিক আছে। সব ব্র্যান্ডের টিভি আছে, আপনারা শুধু এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপরে দেখেন এদিকে একটা, এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি বেসিক এলইডি টিভি, ঠিক আছে। এটা স্মার্ট, তবে এটা ওল্ড মডেলের স্মার্ট, আপনি এলইডি মনে করে নেন। হ্যাঁ, এটা প্রাইস রাখবো অনলি মাত্র পাঁচ হাজার টাকা। চল্লিশ ইঞ্চি এলইডি টিভি অনলি মাত্র পাঁচ হাজার। এটা কিন্তু স্মার্ট, আমি স্মার্ট বলতেছি না, ঠিক আছে। অনলি মাত্র কত? পাঁচ হাজার। কি ছয় ইঞ্চি স্পিকার, ছয় ইঞ্চি স্পিকার, সাথে এমপ্লিফায়ার ফিটিং করা, solar, current, battery, U S B, memory, pen drive সব চলবে এ টু জেড, ঠিক আছে। মাইক্রোফোনের লাইন আছে, সাথে রিমোট সহকার আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র পনেরোশো টাকা,
কত? পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি ডাবল স্পিকার, ঠিক আছে। ছয় ইঞ্চি ডাবল স্পিকার, দুইটা টুইটার, সাথে এমপ্লিফায়ার ফিটিং করা, ঠিক আছে। Solar, current, battery, U S B, memory, pen drive সব চলবে। এটা প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, ছয় ইঞ্চি, ঠিক আছে। এটা হচ্ছে আট ইঞ্চি ডাবল, এটা হচ্ছে ছয় ইঞ্চি ডাবল, সেম ফাংশন, ঠিক আছে। Solar, current, battery, memory, pen drive, U S B, Bluetooth সব চলবে। মাইক্রোফোনের লাইনও দেওয়া আছে, সাথে রিমোটও আছে। আট ইঞ্চি ডাবল হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর ছয় ইঞ্চি ডাবল হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। চারশো টাকার জন্য দুই ইঞ্চি বাড়বে, ঠিক আছে। আর এটা হচ্ছে যে কি আপনার পনেরোশো টাকা।
এখন শুরু করতেছি জানোয়ার স্পিকার দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে যে কি আট ইঞ্চি স্পিকার আটটা, ঠিক আছে? আটটার মধ্যে দুইটা অফার। হ্যাঁ, এখানে মাইক্রোফোন এমপ্লিফায়ার ফিটিং করা আছে, জেবিএল আড়াই হাজার ওয়াট, ঠিক আছে? সাথে মাইক্রোফোনের লাইন দেওয়া আছে। এটাও আপনার মেমোরি, পেনড্রাইভ, ইউএসবি সব চলবে, ব্লুটুথ দিয়ে চালাতে পারবে। তো যাদের থেকে ছোটখাটো পার্টির জন্য সাউন্ড বক্স লাগবে তারা এগুলো নিঃসন্দেহ নিতে পারবে। সাউন্ড কোয়ালিটি খুবই হেভি, ঠিক আছে? এই দুইটার প্রাইস রাখবো, মানে দুইটা মিলে এক সেট প্রাইস রাখবো অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখেন সাউন্ড বার, যাদের থেকে এলইডি টিভির সাউন্ড কম বা যারা এলইডি টিভি থেকে আরো বেশি সাউন্ড চাইতেছেন, হ্যাঁ, তাদের জন্য এলইডি টিভির নিচে ফিটিং করবেন। এটা হচ্ছে যে কি আপনার digital sound bar S X S six, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র সাঁইত্রিশশো টাকা, অনলি মাত্র সাঁইত্রিশশো। অনেকজনে বলবে যে ভাই এটা নতুন পাওয়া যায় চার হাজার টাকা, আমার এটাও নতুন, ঠিক আছে? আমার এটাও কি নতুন, একটু খুলে দেখান তারপরও। আমার এটাও নতুন আনইউজ, ঠিক আছে? অনেকজনে কমেন্ট করে ওইরকম, তো আমি আগে থেকে বলে দিলাম আর কি, বলবো যে নতুন পাওয়া যায় চার হাজার টাকা। তো আপনারা দারাজে নারাজে যে যেখান থেকে পাবেন নিয়ে নিবেন, ঠিক আছে? আমার রিজিক আমার কাছে, তো আর বেশি কিছু বললাম না। বত্রিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, বত্রিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? ভালো করে দেখান একটু, কালার কিরকম, অসাধারণ কালার, ঠিক আছে? মোবাইলে কিরকম দেখা যাচ্ছে এটা আমি বুঝতেছি না, কিন্তু বাস্তবে দেখলে অসাধারণ। অরিজিনাল সোনি ব্রাভিয়া, এই সোনি এই ব্রাভিয়া, এটাও সেম টিভি, ঠিক আছে? দুটোটা সেম। এগুলা প্রাইস রাখবো যে আপনার নয় হাজার টাকা করে, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা
এদিকে আসেন, একটু পিছনে লোগোটা দেখা দেন, এদিকে দেখান। নিচেরটা হচ্ছে যে কি আপনার মেড ইন মালয়েশিয়া, কি লেখা আছে?
Malaysia.
Made in Malaysia. উপরটা দেখেন, উপরটা হচ্ছে টোকিও জাপান, ঠিক আছে? কি লেখা আছে? Tokyo Japan. উপরটা হচ্ছে জাপান, নিচেরটা হচ্ছে মালয়েশিয়া।
তাহলে প্রাইস করতেছে
অনলি মাত্র নয় হাজার, নয় হাজার।
এটাও নয় হাজার টাকা।
এটা হচ্ছে জাপান আর এটা হচ্ছে মালয়েশিয়া, নয় হাজার নয়। এটা হচ্ছে অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডেড, ঠিক আছে? লোগোটা একটু দেখাই দেন, পিছনে একটু দেখাই দেন, এদিকে এদিকে আসেন, পিছনে এটা দেখান, একটু লোগোটা দেখাই দেন। অরিজিনাল ফিলিপস ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? স্মার্ট অ্যান্ড্রয়েড এক গ্রেড একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র নয় হাজার টাকা। এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি এমআই, এদিকে আসেন দাদা, এই যে দেখেন খোদাই করা লেখা, খোদাই করা। এদিকে একটু দেখা দেন, বারকোডটা একটু দেখা দেন।
তেতাল্লিশ ইঞ্চি এমআই সিলভার বডি, ঠিক আছে, smart Android voice control, price রাখবো অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি। যে মালগুলো আমি ওয়ারেন্টি দিচ্ছি এগুলো আপনারা আরাম মতো অনায়াসে নিতে পারবেন। এগুলো পাঁচ সাত বছর আট বছর অনায়াসে কি চালাতে পারবেন, ঠিক আছে। এক বছর আমার দায়িত্ব। তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এমআই, ঠিক আছে, অনলি মাত্র কত? তেইশ হাজার পাঁচশো। এরপর এদিকে দেখেন বত্রিশ ইঞ্চি সোনি, সোনি ব্রাভিয়া, ঠিক আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি। প্রাইস রাখবো যে অনলি মাত্র এই পনেরো হাজার টাকা। এদিকে দেখেন একটু ভালো করে দেখাই দেন, made in Malaysia, made in Malaysia, ঠিক আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড এক বছর ওয়ারেন্টি, অরিজিনাল সোনি। কত টাকা? পনেরো হাজার টাকা। কত টাকা? পনেরো হাজার। এরপরে দেখেন এলজি, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, বারকোড সহকারে থাকবে, ঠিক আছে, ডিসপ্লের মধ্যে। এই যে দেখেন অরিজিনাল এলজি, ঠিক আছে, made by L G electronics, made in Korea. এদিকে দেখেন, ঠিক আছে, এলজি কোথায় করা লেখা। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র পনেরো হাজার টাকা, সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি। বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি। এদিকে দেখান, এদিকে, ঠিক আছে, এটা হচ্ছে made by Samsung, original Samsung টিভিতে কি থাকবে? মেড বাই স্যামসাং লেখা থাকবে। প্রাইস রাখবো অনলি মাত্র পনেরো হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার, তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট, ঠিক আছে, প্রাইস রাখবো অনলি মাত্র পনেরো হাজার টাকা, অনলি মাত্র পনেরো হাজার। তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার এ গ্রেড অনলি মাত্র পনেরো হাজার। এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি Singer smart Android four K voice control, তেতাল্লিশ ইঞ্চি Singer smart Android four K voice control, এটা প্রাইস রাখবো অনলি মাত্র বাইশ হাজার টাকা, অনলি মাত্র বাইশ হাজার টাকা। এ গ্রেড একেবারে ফ্রেশ কন্ডিশন। মডেল নাম্বারটা একটু দেখান, কারণ সিঙ্গারের মাল পনেরো হাজার দেখাচ্ছে, আবার সিঙ্গারের মাল বাইশ হাজারে দেখাচ্ছে, ঠিক আছে। এটা সাউন্ড বক্স হচ্ছে চারটা, এই টিভিটার মধ্যে সাউন্ড বক্স হচ্ছে কয়টা? চারটা, ঠিক আছে। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি Singer smart Android voice control plus borderless, only মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। যান পাঁচশো ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা, পনেরো হাজার। এরপরে দেখেন এলজি বত্রিশ ইঞ্চি এলজি এক বছর, সরি এটার মধ্যে ওয়ারেন্টি নাই, এটার মধ্যে ওয়ারেন্টি আছে, ঠিক আছে। যেগুলা নতুন বারকোড সহকার থাকবে ওগুলো এক বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র নয় হাজার টাকা। এরপরে দেখেন সোনি ব্রাভিয়া, সোনি ব্রাভিয়া, এটা হচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, ঠিক আছে। মডেল নাম্বারটা একটা দেখেন, Eight hundred C model number হচ্ছে eight hundred C. Made in কি লেখা আছে? Made in Malaysia, model number eight hundred C. আমাদের কাছে মাল দুই প্রকার আছে। এদিকে দেখেন কাঠটা দেখে দেন একটু, অরিজিনাল কাঠ। এদিকে দেখান, নিচেও দেখে দেন একটু। যেগুলা অরিজিনাল কাঠ থাকবে ওগুলার দাম পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা। এটা এক বছর ওয়ারেন্টি আছে আবার, ঠিক আছে। সোনি ব্রাভিয়া তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, এক বছর ওয়ারেন্টি, দাম কত? তেত্রিশ হাজার টাকা, অরিজিনাল কাঠ, ঠিক আছে, নতুন প্যানেল। আর যেগুলা কাঠ চেঞ্জ করা হয় ওগুলা তেইশ হাজার পাঁচশো, ঠিক আছে। এরপরে দেখেন এই Samsung, original Samsung smart Android বত্রিশ ইঞ্চি, নয় হাজার টাকা, অনলি মাত্র নয় হাজার টাকা। এরপরে দেখেন পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি smart Android four K voice control, ঠিক আছে। পঁয়ষট্টি ইঞ্চি smart Android four K voice control, A grade, একেবারে ফ্রেশ, হ্যাঁ একেবারে ফ্রেশ, দাম পড়বে অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়ষট্টি ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এ গ্রেড অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এদিকে একটা ঘড়ি আছে ঝুমকা, ঠিক আছে। এই ঘড়িটার দাম পড়বে যে আপনার আঠারোশো টাকা, ঝুমকা, ঠিক আছে। ঘড়ির নাম কি? ঝুমকা, দাম কত? অনলি আঠারোশো। আমার কাছে আজকে দশ মডেলের ঘড়ি আছে, সিরিয়াল অনুযায়ী সব দেখাবো। এদিকে আসেন, এটা হচ্ছে সিলভার কালার, হ্যাঁ এলজি, বত্রিশ ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে পাচ্ছে এক বছর ওয়ারেন্টি, প্রাইস রাখবো অনলি মাত্র পনেরো হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে এই পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি বেসিক, পঞ্চান্ন ইঞ্চি বেসিক এলইডি স্মার্ট বক্স সহকারে দাম রাখবো পঁচিশ হাজার, আর স্মার্ট কার্ড ছাড়া দাম রাখবো এই তেইশ হাজার পাঁচশো, ঠিক আছে। আপনার এই পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি double glass smart Android four K, price রাখবো যে অনলি মাত্র বিশ হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি smart Android four K double glass, price কত? বিশ হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে অ্যান্টিক, যারা অ্যান্টিক টাইপের টিভি খুঁজতেছে, যেমন ধরেন না আগের যুগের বক্স টিভি অনেকজনে রাখে দিচ্ছে অ্যান্টিক হিসাবে, ঠিক আছে। এটাও এরকম অ্যান্টিক, এলইডির মধ্যে অ্যান্টিক, ঠিক আছে। খুবই সুন্দর টিভি, দুই পাশে সাউন্ড বার আছে। টিভি হচ্ছে বত্রিশ ইঞ্চি, কিন্তু লাগতেছে যেন এটা তেতাল্লিশ ইঞ্চি টিভি, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র দশ হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার Sony Bravia smart Android made in Malaysia, only মাত্র নয় হাজার টাকা, এ গ্রেড, ঠিক আছে। একটু এটা একটু পানি খাই। তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট, ঠিক আছে, ফোর কে টিভি, প্রাইস রাখবো অনলি মাত্র আঠারো হাজার টাকা, এ গ্রেড, ঠিক আছে। মডেল নাম্বারটা একটু দেখান, মেড বাই স্যামসাং, ঠিক আছে? অনলি মাত্র কত টাকা? আঠারো হাজার টাকা। সেম টিভি এদিকে আরেকটা আছে, যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে, এটাও সেম আঠারো হাজার টাকা, ঠিক আছে? দুটোটা স্যামসাং তেতাল্লিশ স্মার্ট ফোর কে। এরপরে দেখেন এটা হচ্ছে স্যামসাং, এটা হচ্ছে সোনি, এটা হচ্ছে হায়ার। হ্যাঁ, এগুলা স্মার্ট অ্যান্ড্রয়েড এগ্রেট একেবারে ফ্রেশ কন্ডিশন, যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে। অনলি মাত্র নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার। এগুলা কিন্তু ব্র্যান্ডের মাল, ঠিক আছে? নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, ঠিক আছে? যার থেকে যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। এরপরে দেখেন পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? দাঁড়ান একটু ওয়েট। ওকে, সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড এগ্রেট একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কেউ যদি বলে যে ওয়ারেন্টি লাগবে, তাহলে এক বছর ওয়ারেন্টি চল্লিশ হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? প্রাইস কত? অনলি মাত্র পঁয়ত্রিশ। যদি ওয়ারেন্টি চাই চল্লিশ হাজার, এক বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে? এরপরে দেখেন পঞ্চান্ন ইঞ্চি জাম্বু, পঞ্চান্ন ইঞ্চি জাম্বু সোনি ব্রাভিয়া, ঠিক আছে? এই টিভিটা এদিকে দেখেন মেড ইন মালয়েশিয়া, ঠিক আছে? এটার ওজন অনেক ভাইয়া, এটা এটা একটু সাইজটা দেখেন না, এটা আমার কাছে প্রথম পড়ছে যে এরকম এত বড় টিভি। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র কত জানেন? বাইশ হাজার টাকা।
পঞ্চান্ন ইঞ্চি বাইশ হাজার টাকা।
পঞ্চান্ন ইঞ্চি সোনি ব্রাভিয়া, এদিকে দেখেন স্পট আছে। এটা যদি একেবারে ফ্রেশ হইতো এটা আমি পঞ্চাশ হাজার টাকা সেল করতাম, ঠিক আছে? এই স্পটটার কারণে এটার দাম হচ্ছে বাইশ হাজার, পঞ্চান্ন ইঞ্চি বেসিক সোনি ব্রাভিয়া। এরপরে দেখেন চল্লিশ ইঞ্চি স্মার্ট, হ্যাঁ ওল্ড মডেলের স্মার্ট, আপনি এটা এলইডি মনে করেন, অনলি মাত্র দশ হাজার টাকা, অনলি মাত্র দশ হাজার। এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং। এদিকে একটা সুতা, আবার এদিকে সুতা আছে, বাকি টিভি একেবারে ক্লিন। পিছনে মডেল নাম্বারটা একটু দেখাই দেন, মেড ইন মালয়েশিয়া, চল্লিশ ইঞ্চি স্যামসাং, ঠিক আছে? মেড ইন কি মালয়েশিয়া, মডেল নাম্বার হচ্ছে ইউএ চল্লিশ ডি ফাইভ থাউজেন্ড, ঠিক আছে? প্রাইস অনলি মাত্র দশ হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে যে কি পঞ্চান্ন ইঞ্চি সিঙ্গার, পঞ্চান্ন ইঞ্চি Singer smart Android four K voice control, এক রেট অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি Singer smart Android four K voice control only মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।